এই যে হোয়াইট প্লাস গ্রিন, হ্যাঁ নতুন আসতে ভাই এটা, কিন্তু অনেক অনেক প্রিমিয়াম একটা ফোন, হ্যাঁ অনেক বেটার ভাই।
এটা মনে হয় নতুন আসছে এই প্রোডাক্টটা, একদম একটু কালারফুল আর কি প্রোডাক্ট, লেদার কোয়ালিটি খুব চমৎকার।
কাগজের যেটা, এটা সোল অবশ্যই একশো পার্সেন্ট রিটার্ন করবে, বক্স করে পাবেন, সমস্যা নেই। আর দুইটা করে এক্সট্রা লেস পাবেন। নতুন আসতে ভাই এটা।
আমি দেখি নাই অবশ্য আগে, খুব সুন্দর প্রোডাক্ট,
হ্যাঁ, এটা সোলটা দেখেন ভাই কত দোস্ত, ভিতরে অনেক কমফোর্ট পাবেন আপনি।
সফট অনেক, ওয়াশেবল।
এগুলো পায়ে কত কমফোর্ট, এগুলো রানিংয়ের জন্য বেস্ট ভাই।
আচ্ছা, হুম, ওকে, এটা খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট,
দেখেন ভাই, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে একটা এক্সারসাইজ থাকবে, এক্সট্রা প্রোডাক্ট। আর এটা কিন্তু ভাই totally water register, হ্যাঁ সুইট লেদার বল টোটালি, হ্যাঁ ডেনিমের ভিতরে হোয়াইট কালার তো কালার, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
brush leather বা সুইপ লেদার যেটাই বলি, সম্পূর্ণ ডেনিমের মধ্যে। হ্যাঁ, যারা একটু কালারফুল রানিং খোঁজে,
এটা প্যাডিংটা দেখেন কত মোটা ভাই, এই যে ভাইরাল একটা প্রোডাক্ট হবে।
হ্যাঁ এটা বর্তমান সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট।
এটা প্যাডিং দেখেন কত মোটা, কোয়ালিটি একশো পার্সেন্ট বেটার পাবেন।
এটা খুব ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, অ্যাশ বা গ্রে কালার এরকম কিছু একটা, ক্রিম কালার বা এরকম কিছু একটা, একদম হোয়াইট এন্ড ব্ল্যাক এর ভিতরে।
এস গ্রে কালারের ভিতরে এটা কিন্তু অনেক ইউনিক, কত ইউনিক একটা কালার। হ্যাঁ কোয়ালিটি কিন্তু অনেক বেটার পাবেন ভাই। এটা এটা আছে ব্ল্যাক পান্ডা, যেটা এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক পান্ডা বলে। তো এগুলো আবার উপরে কাপড়ের, এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন সহজে।
হ্যাঁ,
তিনটাই অন স্টোন, পেছনে লেখা আছে সবগুলো খোদে করে। এটা অনেকে খুঁজে পাই, যে কারণে নতুন স্টক করা হয়েছে। হালকা বলতে একদম অনেক সফট, অনেক নরম।
এত সফট,
এটা খুলে ভিতরে দশ পনেরো মিনিট রাখলে গন্ধটা থাকবে না। হ্যাঁ ইম্পোর্ট সক্স এগুলো।
ইম্পোর্টেড সক্স এগুলো। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে অনেকদিন পর আবারও চলে এসেছি আমরা জামানে। আর এই মুহূর্তে কিন্তু আমরা আছি ঢাকার বিখ্যাত একটি জুতার মার্কেট, যেটার অবস্থান হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল মার্কেটে। আর এটা দোতলায় আসলে জামান নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। এখানে আসলে মূলত আপনারা খুবই ভালো মানের এবং প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্টগুলো পাবেন, যেটার বিস্তারিত থাকবে আমাদের আজকের এই ভিডিওতে। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সামনে তো রমজান আসতেছে, এই রমজানকে কেন্দ্র করে আপনারা নতুন নতুন কি কি কালেকশন নিয়ে আসছেন?
জি ভাই, আমাদের কাছে কালেকশন আসছে ভাই, অনেকগুলো কালেকশন আসছে, আমি দেখাবো সবগুলাই।
আচ্ছা, শুরুতে কোনগুলো দেখবো?
শুরুতে দেখাবো আমি জর্ডান ফোরের ওই এমটা দিয়ে শুরু করি।
ওএম কোয়ালিটি যেটা, আচ্ছা ওকে,
ওএম কোয়ালিটি যেটা, যে ফ্রোজেন মোমেন্ট একটা আছে, সিলভার কালার বলে অনেকে, আর একটা আছে ব্ল্যাক ক্যাট জর্ডান ফোর।
ব্ল্যাক ক্যাটের ভিতরে।
হ্যাঁ ব্ল্যাক ক্যাট জর্ডান ফোর।
এইগুলোর মধ্যে তো বাজারে অনেক ধরনের কোয়ালিটি হয়।
অনেক ধরনের কোয়ালিটি আছে ভাই। তো ফার্স্ট অফ অল আপনার এটা নিজের হাতে নিয়ে যদি কোয়ালিটি চিনেন সেক্ষেত্রে আপনার নিজে বেছে নেওয়া লাগবে, ঠিক আছে, দেখে নেওয়া লাগবে অবশ্যই কোনটা কেমন কোয়ালিটি।
আচ্ছা, কোনটা কেমন কোয়ালিটি? ওকে,
অনেকে এটারে অনিষ্ট বলে, ঠিক আছে, বাট আমাদের কাছে আসলে অবশ্যই ইনশাল্লাহ ঠকবেন না আপনারা, যেটা যেমন কোয়ালিটি এটা এমনই বলবো।
আচ্ছা, সাইজ হবে কয়টা?
সাইজ হবে অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর। তো এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা,
ব্ল্যাক ক্যাট এটা আছে only forty one.
Forty one.
হ্যাঁ কোয়ালিটি কিন্তু অনেক বেটার আছে, ঠিক আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা। যেহেতু একটা সাইজ আছে ফর্টি ওয়ান, সেক্ষেত্রে এটা এটা একটু কমে দিব, ডিসকাউন্ট থাকবে।
আঠাইশশো টাকা থাকবে। এটা দুশো টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাইশশো টাকা থাকবে।
জি ভাই, এটা থাকবে আঠাশশো টাকা।
ওকে,
দেন আমার কাছে আছে university blue Jordan ফোরের, হ্যাঁ ইউনিভার্সিটি ব্লু, এটা কিন্তু অনেক অনেক প্রিমিয়াম একটা ফোন, হ্যাঁ একটু কালারফুল।
university blue যেটা, হুম, একটু কালারফুল আর কি প্রোডাক্টটা।
এটা কিন্তু ফার্স্ট কপি ভাই, এটা অনিষ্ট ওয়ান, ঠিক আছে।
আচ্ছা, একদম
এগুলো সব সবগুলো আপনি অবশ্যই বক্স করে পাবেন। সাইজ থাকবে অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। এগুলো থাকবে মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো।
আটত্রিশশো টাকা প্রাইস থাকবে, আটত্রিশশো টাকা
ভাই আজকে কিন্তু আপনি প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন, একশো পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন ডিসকাউন্ট।
সবগুলো প্রোডাক্টই। হ্যাঁ, ওকে,
রেগুলার যে দামে সেল করি তার থেকে অবশ্যই কিছু না কিছু কম বলবো, ডিসকাউন্ট থাকবে একশো পার্সেন্ট।
কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে। হুম, এখানে আরেকটা,
দেন জর্ডান ফোরের একটা আছে ফুল হোয়াইটের ভিতরে, কিন্তু এটা কিন্তু ডেনিম ফেব্রিক্সের।
এটা পুরোটা ডেনিম কাপড়ের ভিতরে।
হ্যাঁ দেখেন এটা কাপড়ের, এটা তো ডিসপ্লে আছে সেজন্য একটু ময়লা হয়েছে আর কি।
হ্যাঁ, আপনাদেরকে ফ্রেশ প্রোডাক্ট দিবে, এটা ডিসপ্লে তো।
বাট আপনি তো ইনটেক পাবেন, পেন নেই।
আচ্ছা
তো এটারও সাইজ আছে অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলো থাকবে মাত্র পঁয়ত্রিশশো করে।
আচ্ছা, এরকম তো কখনো হবে না যে কাস্টমার চাইলো একটা দিয়ে দিলেন আরেকটা,
না এমন কখনো হয় না ভাই, অনেকে করে এমন যে আমার কাছে ছোটো সাইজ আছে তো সেক্ষেত্রে স্টিকার বা অন্য যে কোনো যে কোনো ওয়েতে দিয়ে দেয়, ঠিক আছে। বাট আমাদের কাছে এমন কখনো পাবেন না ভাই ইনশাল্লাহ। আজ পর্যন্ত কাস্টমার দেখে চেক দিবে, কোয়ালিটি চেক দিবেন, প্লাস আপনার সাইজও চেক দিবেন, দেন নেবেন।
মানে আপনাদের প্রোডাক্টগুলো হচ্ছে কাস্টমারের কাছে যাবে, কাস্টমার খুলে দেখে চেক করে নিতে পারবে।
আর যারা শপে আসবেন তারা তো আসলেননি, দেখে নিতে পারতেছেন।
আচ্ছা, আসলে দশটা দেখে একটা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই। দেন আরেকটা আছে এই যে পাইন গ্রিন যেটা, না এটা ওইএম ভাই, এটা অনিষ্টন না, এটা দেখতে কিন্তু হ্যাঁ সেম অনিষ্টন ভাবে আমরা বললেও কাস্টমার ধরতে পারবে না, বাট আসলে আমরা এমন বলি না, ঠিক আছে।
এটা কি ওয়ান is to one? আচ্ছা, অনেক জায়গায় কিন্তু সেম, হ্যাঁ ওয়ান is to one মনে হয়। আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে সেম ভাই পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা।
জি ভাই, কোয়ালিটি কিন্তু অনেক বেটার, হ্যাঁ বুঝতে পারবেন ভাই।
আপনার কোয়ালিটি হাতে নিলে বুঝতে পারবেন,
এটা আপনি অনিষ্টন নাকি ওইএম আপনি নিজে বুঝতে পারবেন না।
কারণ বললাম না অনেক জায়গায় এটাকে আপনাকে ওয়ান is to one বলে সেল করে দেবে, বাট কোয়ালিটিটা দেখে নিতে হবে।
জি ভাই। দেন আরেকটা আছে ক্রিম কালার, এটা কিন্তু অনিষ্টন, এটা ওইএম না।
আচ্ছা, ওয়ান is to one যেটা।
দেখেন এটা ফেব্রিক্স কত বেটার, অনেক বেটার ভাই।
ওকে, হুম, লেদার কোয়ালিটি খুব চমৎকার।
তো এইটার প্রাইস থাকবে চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার টাকা প্রাইস থাকবে, চার হাজার টাকা।
দেন একটা আছে হোয়াইট সিমেন্ট যেটা, হ্যাঁ এটা কিন্তু ওইএম ভাই, এটা কিন্তু অনিষ্টন না।
ওকে, হোয়াইট সিমেন্ট যেটা, হুম, এটা ওইএম।
এটার কোয়ালিটি পাইন গ্রিন, এটা কোয়ালিটি সেম সেম কোয়ালিটি, ঠিক আছে। এটার প্রাইস হ্যাঁ ওইএম যেটা, তো ওইএম হাই কোয়ালিটি, এগুলো অনেকে অনিষ্টন বলে, তো আপনার এক্ষেত্রে দেখে নেওয়া লাগবে।
আচ্ছা, ওইএম যেটা
তো এটার প্রাইস থাকবে সেম পঁয়ত্রিশশো করে ভাই, সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
পঁয়ত্রিশশো টাকা পড়বে। ওকে,
দেন আরও কালার আছে অনেকগুলা, এক একটা করে দেখালে ভিডিওটা বড় হবে, সবগুলো কালার একসাথে দেখাই।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, হ্যাঁ ফুল হোয়াইটের মধ্যে।
ফুল হোয়াইটের ভিতরে একটা আছে, ব্ল্যাক গোল্ডেনের ভিতরে একটা আছে, আরেকটা আছে ক্রিম কালারের ভিতর ভাই।
ওকে, ক্রিম কালার, হ্যাঁ এই প্রোডাক্ট খুব সুন্দর, ক্রিম কালারের মধ্যে।
হ্যাঁ এটা কিন্তু অনেক ইউনিক একটা কালার, হ্যাঁ এটা ওইএম, ঠিক আছে, কোয়ালিটি অনেক বেটার আছে।
ওকে, এগুলো কেমন পড়বে?
তো এগুলো সেম প্রাইস ভাই পঁয়ত্রিশশো করে, হ্যাঁ পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা পড়বে।
যাদের এটা লাগে স্ক্রিনশট দিবেন,
তো যারা এই মুহূর্তে ঢাকা থেকে বা ঢাকার বাইরে থেকে, যেমন দেশের বাইরে থেকে অনেকগুলো অনেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তারাও চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ জি ভাই। দেন আছে জর্ডান ফোরের কাওয়াজ ভাই, কাওয়াজ নিয়ে তো ভাই হ্যাঁ অবশ্যই একশো পার্সেন্ট।
জর্ডান ফোরের কাওয়াজ, এটা কি সোল রেডিয়াম হয়?
এটা নিয়ে ভাই কোয়ালিটি নিয়ে কিছু বলার নাই, কারণ কাওয়াজের যেটা এটা সোল অবশ্যই একশো পার্সেন্ট রিটেন করবে, আর যেটা এটার ওইএম যেটা হয় এটা সোল কখনো রিটেন করে না, সো এটা ওইএম হওয়ার কোনো পসিবিলিটি নাই, এটা একশো পার্সেন্ট অনেস্ট ওয়ান।
আচ্ছা, রেডিয়াম হবে না। ওকে,
তো এটার প্রাইস থাকবে ভাই চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো করে, আগে যারা ভিডিও দেখছেন জানেন, তো এগুলো প্রাইস কিন্তু থাকবে এখন চার হাজার দুইশো করে।
আচ্ছা, চার হাজার দুইশো টাকা করে।
জি ভাই। তারপর আসছে দেখাই জর্ডান ওয়ানের হাইনিকে যেটা, হ্যাঁ ক্র্যাক লেদারের ভিতর ভাই, ফার্স্ট কপি ডিজাইনটা এমনই।
জর্ডান, এটাকে ক্র্যাক লেদার মনে হয় যে ফেটে ফেটে গেছে বা ডিজাইন এরকম।
তো এগুলো কিন্তু আপনি বক্স করে পাবেন, সমস্যা নেই, আর দুইটা করে এক্সট্রা লেস পাবেন, কোয়ালিটি একশো পার্সেন্ট বেটার পাবেন, ঠিক আছে।
হ্যাঁ, সাথেই থাকবে।
এগুলো প্রাইস থাকবে ভাই চার হাজার পাঁচশো করে, এগুলো কিন্তু ওয়ান ওয়ান ভাই।
ওকে, চার হাজার পাঁচশো, one is to one grade যেটা, এই যে এখানে এটা আছে, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, চার হাজার পাঁচশো করে পড়বে, Size available.
জি ভাই, হুম পাঁচশো করে। জি ভাই। তারপর আছে জর্ডান ওয়ান ট্র্যাভিস স্কট মনস্টার যেটা, কালারটা কিন্তু অনেক ইউনিক আছে ভাই, কালারটা কালারফুল একটা প্রোডাক্ট, কোয়ালিটি অবশ্যই বেটার পাবেন ভাই।
ট্রাভিস স্কটের, হুম, ওকে,
এটা এটা ওই এম, বাট এটা হ্যাঁ এটার প্রাইস থাকবে মাত্র সাতাশশো করে।
একদম সুন্দর একটা কোয়ালিটি,
হ্যাঁ এটা একটা আছে মোকা, ট্র্যাভিস স্কট মোকা
সাতাইশশো টাকা করে। এই কালারটা একদমই নতুন আসছে আমার মনে হচ্ছে, যেটা আমি দেখিনি অবশ্য আগে, ব্ল্যাক এবং মাস্টার্ড কালার এরকম কিছু একটা।
নতুন আসছে ভাই, এটা ব্ল্যাক এবং আপনার কি কয় ব্রাউন কালার, হ্যাঁ মাস্টার্ড কালার। এর ভিতর কিন্তু একটা এক্সট্রা লেস আছে,
ওকে,
আর বক্স ওই পাবেন, এগুলো প্রাইস থাকবে সাতাশশো করে। জি ভাই।
সাতাইশশো টাকা করে।
দেন রানিংয়ের ভিতরে একটা প্রোডাক্ট দেখায়, অনেক কত প্রিমিয়াম একটা প্রোডাক্ট, দুইটা কালার।
হুম, এটা আসলেই সুন্দর, খুব সুন্দর প্রোডাক্ট
হ্যাঁ, এটা সোলটা দেখেন ভাই কত জোস, অনেক জোস।
একদম।
আর উপরে ফেব্রিক্সটা দেখেন ভাই, অনেক প্রিমিয়াম করছে এটা।
ওকে, প্রিমিয়ামের মধ্যে
আর এখানে যেটা আছে এটা কিন্তু কোনো স্টিকার লাগানো না, এর সাথে একবারই প্রিন্ট দেওয়া, তো এটা ওঠার কোনো পসিবিলিটি নেই। অনেকে দেখলে হবে এটা উঠলে তো জিনিসটা খারাপ দেখাবে, বাট আসলে এমন না।
সম্ভব না ওঠানো। <laughs> এটা স্টিকার না, এটা বডিতেই প্রিন্ট করা।
হ্যাঁ, স্টিকার না, এটা একসাথে একসাথে করা আর কি। তো এটা প্রাইস থাকবে তিন হাজার করে।
তিন হাজার।
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত ওয়াশেবল, একশো পার্সেন্ট ওয়াশেবল।
এগুলো তো সম্পূর্ণ ওয়াশেবল না? ওয়াশেবল যেহেতু ফেব্রিক্সের।
হ্যাঁ, তো এটা প্রাইস থাকবে তিন হাজার করে।
ওকে, তিন হাজার টাকা করে। ওকে,
দেন আর দুইটা আছে জুম এক্সের, দুইটা সিমিলার বাট সেম না।
এই কালারটা তো অনেক সুন্দর।
এটা এটা কিন্তু অনেক ইউনিক ভাই, নিচের সোলটা টোটালি রেড করছে, উপরে কালারটা এমন করছে, হ্যাঁ মেরুন কালারের ভিতরে।
হ্যাঁ, আর ভালো লাগে। ওকে, মেরুন কালারের কিছুটা।
আর এটা আছে ব্ল্যাকের ভিতরে জুম এক্সের।
আচ্ছা,
এগুলো সাইজ আছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, এগুলো ওয়ান স্টোন, ঠিক আছে। তো সেক্ষেত্রে এগুলো প্রাইস থাকবে চার হাজার করে, চার হাজার, চার হাজার।
চার হাজার টাকা প্রাইস থাকবে, চার হাজার করে।
তিনটা প্রোডাক্ট আছে, তিনটা কালার, একটা পুরোটাই অ্যাশ কালার, এটা অ্যাশ ব্ল্যাক, আর একটা black and white, তিনটা কালার আছে টোটাল।
সামনে আসলে এই গরমের একটা সিজন আসতেছে, হ্যাঁ, অনেকেই আসলে রানিং শুজগুলো খোঁজে। Black and white,
এগুলো সোল কোয়ালিটি অনেক বেটার পাবেন আপনি, দেখলে বুঝতে পারবেন।
গ্রিপ দিবে ভালো,
আর গ্রিপ দিবে তো ভালোই ভাই, আর ভিতরে অনেক কমফোর্ট পাবেন আপনি।
সফট অনেক।
আর পুরোটা কাপড়ের, ঠিক আছে, সেক্ষেত্রে ওয়াশ করার সম্ভাবনা খুব ভালো, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো করে।
চব্বিশশো টাকা প্রাইস থাকবে, চব্বিশশো টাকা করে।
জি ভাই, চব্বিশশো করে। দেন আছে দেখেন নাইক জুম এক্সের, এই যে হোয়াইট প্লাস গ্রিন, হ্যাঁ নতুন আসছে ভাই এটা।
হ্যাঁ, এটা মনে হয় নতুন আসছে এই প্রোডাক্টটা একদম।
দেন ব্ল্যাক অ্যাশ, আর একটা আছে ফুল ব্ল্যাকের।
এটা আসলে ফিতা বাঁধারও ঝামেলা নাই ওইরকম আহামরি,
এটা ভাই ফিতা ফিতা একবার বাঁধলেই ওইটা ফিক্সড থাকবে, ঠিক আছে।
বারবার এই আর বাঁধতে হবে না বারবার, ইলাস্টিক দেয়া।
সাইডে দেখেন এটা আছে, হ্যাঁ আর বাঁধতে হবে না, ইলাস্টিক দেওয়া। এটা টোটাল কাপড়ের। তো এগুলো ভিতর কমফোর্ট অনেক আছে, এগুলো রানিং শুজের ভিতর।
আচ্ছা,
তো এগুলো প্রাইস থাকবে মাত্র চব্বিশশো করে, সেম প্রাইস চব্বিশশো করে, চব্বিশশো করে।
চব্বিশশো টাকার ভিতরে। ওকে, প্রাইস থাকবে চব্বিশশো টাকার মধ্যে।
তিনটা কালার আছে, যা যেটা লাগে স্ক্রিনশট দিন।
হ্যাঁ,
দেন এ সিক্সের আছে তিনটা কালার, তিনটা colour, black and white, full black একটা আছে, আর একটা হোয়াইট হোয়াইটের ভিতরে আছে।
এসিক্স এর ভিতরে ফুল ব্ল্যাক আছে, হোয়াইটের ভিতরে আছে,
তো এগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো করে, মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
জি ভাই, এ সিক্সের প্রাইস কিন্তু অলওয়েজ একটু বেশি থাকে, হাই থাকে, যে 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 কোয়ালিটি নিয়ে আসুক না কেন বলে যে ভাই তিন হাজার প্লাস বা তিন হাজার এরকম রাখে, বাট আমাদের কাছে পঁচিশশো টাকায় পাবেন, কোয়ালিটি অবশ্যই বেটার পাবেন।
আচ্ছা, প্রাইস থাকবে পঁচিশশো, পঁচিশশো টাকার মধ্যেই পাবে। ওকে,
আর এর থেকে একটু প্রিমিয়াম আছে এটা, এটা প্রাইস থাকবে আঠাশশো টাকা ভাই, আঠাশশো টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্ট অনেক সুন্দর। আঠাইশশো টাকা প্রাইস থাকবে, আঠাইশশো।
হ্যাঁ, কালার এক কালার একটাই, এটাই।
আচ্ছা,
দেন আমার কাছে আছে এডিডাসের দুইটা কালার,
হ্যাঁ, ফুল ব্ল্যাকের ভিতরে একদম, মানে এটা হচ্ছে অ্যাশের ভিতরে, ব্ল্যাকের ভিতরে অ্যাশ, আর এটা ফুল ব্ল্যাক,
ফুল ব্ল্যাকের ভিতরে আছে, এটাও ফুল ব্ল্যাকের, বাট এটার স্টেপটা আর কি লাইট ফুল ব্ল্যাক। হ্যাঁ, তো এগুলো প্রাইস সেম ভাই, এগুলো প্রাইস চব্বিশশো করে।
চব্বিশশো করে।
হ্যাঁ, তারপর এডিডাসের আলফা বাউন্সার আছে চারটা কালার, আপনার কালারফুল আর কি, ব্ল্যাক হোয়াইটের ভিতরে স্টেপ আছে, থ্রি স্টেপ আছে ব্ল্যাক কালার, আর একটা আছে ফুল হোয়াইট।
এগুলো একটু কালারফুল আর কি। আচ্ছা, এটা কমফোর্ট কেমন?
কমফোর্ট একশো পার্সেন্ট বেটার ভাই আপনি, হ্যাঁ দেখলে বুঝতে পারবেন।
কত সফট না, সোল একদম সফট।
আর এটা একটু কাপড়ের তো, এগুলো কিন্তু অনেক লাইট ওয়েট ভাই, হাতে নিলে বুঝতেছেন, হ্যাঁ অনেক হালকা।
আচ্ছা, হালকা একদম। এগুলো জগার্সের সাথে পরার জন্য বেস্ট হবে।
আরেকটা, হ্যাঁ তিনটা কালার আছে, এগুলো থাকবে মাত্র তেইশশো করে ভাই, তেইশশো করে।
তেইশশো করে প্রাইস থাকবে, তেইশশো টাকা করে।
এডিডাস তিনটা কালার আছে ভাই দেখাই, একটা হোয়াইটের হোয়াইট অ্যান্ড পেস্টের ভিতরে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক আছে, আর একটা হোয়াইট অ্যান্ড ব্লু আছে।
আচ্ছা, আর একটা ব্ল্যাকের ভিতরে, ব্লুর ভিতরে।
হ্যাঁ তিনটা কালার, টোটাল তিনটা কালার।
আচ্ছা,
তো এগুলো এগুলো সোল কোয়ালিটি কিন্তু ভাই অনেক বেটার, ঠিক আছে, লং লাস্টিং জন্য অনেক বেটার, ঠিক আছে।
হালকার মধ্যে রেগুলার পরার জন্য বেস্ট।
হ্যাঁ হালকার ভিতরে। আর এটা কাপড়ের তো টোটাল ওয়াশ করতে পারবেন, পানির ভিতরে সুবাই ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, কেমন পড়বে?
এগুলো প্রাইস থাকবে চব্বিশশো ভাই, চব্বিশশো।
চব্বিশশো টাকা করে প্রাইস থাকবে, চব্বিশশো করে।
দেন নাইক জুম এক্সট্রা দুইটা প্রোডাক্ট আছে, দুইটা কালার,
আচ্ছা, এটা সোলটা একটু হাই সোল।
একটু হাই সোল, বাট ভিতরে নিচে সোল কোয়ালিটিটা অনেক বেটার দেখেন, ডাবল লেয়ার সোল আর কি।
হ্যাঁ, আচ্ছা, ডাবল লেয়ারের সোল দিছে,
কালার পাবেন দুইটা, কোয়ালিটি পাবেন অবশ্যই বেটার। এটা স্মাইলি বলে আর কি।
হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। আচ্ছা, চব্বিশশো টাকা করে প্রাইস থাকবে, চব্বিশশো টাকা করে।
তো এটা প্রাইস থাকবে সেম চব্বিশশো করে। জি ভাইয়া। দেন নাইক জুম ট্রাইলের ভিতরে দুইটা কালার আছে।
দেন এটা সুন্দর তো ডিজাইনটা, কালারটা দেখেন একদম সুন্দর।
হ্যাঁ, এটা অনেক ইউনিক ভাই, এটা নতুন আসছে।
আর এটাও সফট, অনেক সফট।
হুম, তো এগুলো প্রাইস থাকবে সেম ভাই চব্বিশশো করে।
চব্বিশশো টাকা করে, ফর্টি ফোর প্রাইস চব্বিশশো করে।
সাইজ অ্যাভেলেবল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবল পাবেন, চব্বিশশো করে। তারপরে রানিং এর ভিতরে লাইট বুস্ট একটা আছে, দেখেন কত সফট ভাই।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা কিন্তু ফিতাটা জাস্ট একটা শো, এটা কিন্তু পাতা লাগে না।
ও অনেকে আসলে ফিতা বাঁধাটা একটা ঝামেলা মনে করেন, তাদের জন্য এটা একদম ঝামেলাবিহীন।
হুম, ঝামেলা মনে করে তাদের জন্য এটা। হুম, এটা প্রাইস থাকবে পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
দেন নাইক জুম এক্স তিনটা কালার আছে, full black, black and white, আর একটা আছে আপনার ফুল হোয়াইট, তিনটা কালার, একটু হাই সোল, উঁচু সোলের ভিতরে, বাট কোয়ালিটি অনেক বেটার, পায়ে দিয়ে অনেক মজা পাবেন।
এগুলো একটা হাই সোল না, একটু উঁচু সোলের ভিতরে। ওকে,
তো এগুলোর প্রাইস থাকবে ভাই মাত্র পঁচিশশো করে, পঁচিশশো টাকা করে।
হুম, পঁচিশশো টাকা করে। ওকে,
আবার এগুলোর কিন্তু ভাই একটা এক্সট্রা সুবিধা আছে, অনেকের পাটা বড় হয়, ঠিক আছে, একটু বেশি বড় হয়, তো ওভার সাইজ আছে আর কি, এগুলো ফর্টি ফাইভ পর্যন্ত পাবেন কিন্তু।
আচ্ছা, ওভার সাইজ যাদের হয় বা একটু হেলদি আছে যারা, তারাও নিতে পারেন এই ধরনের প্রোডাক্টগুলো।
হুম, তারা নিতে পারেন। দেন আমার কাছে আছে আপনার এই আলফা বাউন্সের দুইটা কালার আছে।
আলফা বাউন্স,
হ্যাঁ, ফুল ব্ল্যাকের ভিতরে একটা ট্যাশ কালার, দুইটা কালার।
দুই কালারের দুইটা,
এগুলো যারা ইউজ করছেন তারা তো অবশ্যই জানেন ভাই এগুলো কত সফট, এগুলো পাইতে কত কমফোর্ট, এগুলো রানিংয়ের জন্য বেস্ট ভাই, ওয়াশেবল, একশো পার্সেন্ট ওয়াশেবল।
ওয়াশেবল, ওয়াশ করা যাবে।
তো এগুলো প্রাইস থাকবে মাত্র তেইশশো করে, আজকের জন্য তেইশশো করে।
আজকের জন্য তেইশশো টাকা,
আগে যারা নিয়েছেন জানেন ভাই একদম সর্বনিম্ন হলে চব্বিশশো পাইছেন, পঁচিশশো করে, তারপর তারপরে চব্বিশশো পাইছেন, কিন্তু আজকের জন্য তেইশশো করে।
চব্বিশশো, আজকের তেইশশো, তেইশশো পড়বে।
দেন আমার কাছে আছে এমবুশ ভাই, এমবুশের একটা কালার আছে, আর সাইজ কিন্তু অ্যাভেলেবেল নেই, এটা সাইজ আছে আপনার ফর্টি ওয়ান আর ফর্টি টু।
হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে
সেক্ষেত্রে এটা যাবে অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো।
ষোলোশো টাকা।
তারপর আপনার নাইকের একটা পামসোল আছে, দেখাই, এটা কিন্তু ওভার সাইজ পাবেন ভাই ফর্টি ফাইভ পর্যন্ত,
ওকে, দাম পড়বে কত?
এটার দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো।
চব্বিশশো টাকা,
এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে স্কাই ব্লু যেটা, হ্যাঁ দেখেন ভাই এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, অনেকে এগুলো চাই বাট এই সাইজটা অ্যাভেলেবেল থাকে না, তো এগুলো আবার রেস্টক হয়েছে, এগুলো সাইজ আছে অ্যাভেলেবেল, এগুলো প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
স্কাই ব্লু যেটা। আচ্ছা, হুম, বাইশশো টাকা পড়বে। আচ্ছা, প্রাইস থাকবে বাইশশো টাকা।
হুম, তারপর এয়ারফোর্স একটা প্রোডাক্ট আছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ভিতরে, একটা এক্সারসাইজ থাকবে, এটা বক্স হয়ে পাবেন, এটা অনেক প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনিষ্ট না ভাই, এটা ওইএম, ঠিক আছে, ওইএম এর হাই কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটিটা ভালো।
দেন এখানে আরেকটা কালার। ওকে, আচ্ছা, ওএম এর ভিতরে কোয়ালিটিটা ভালো।
তো আমাদের কাছে যেমন কোয়ালিটি থাকবে এমন বলে দিব, সমস্যা নাই। তো এটার প্রাইস থাকবে মাত্র সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, সাতাশশো টাকা করে।
সাতাইশশো টাকা প্রাইস থাকবে, সাতাইশশো টাকা।
দেন এসবি এর একটা প্রোডাক্ট আছে, দেখেন হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে, এই প্যাডিংটা কিন্তু অনেক মোটা, এসবি এর প্যাডিংটা একটু মোটা হয় বেশি সবাই জানে।
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, একদম
তো এটার প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা, মাত্র বাইশশো।
বাইশশো টাকা করে।
দেন জাম্বো এর একটা প্রোডাক্ট আছে, স্টাইলিশ বলা হয়, স্টাইলিশ একটা প্রোডাক্ট, এটা কিন্তু দেখেন প্যাডিংটা একদম কম্বলের মতো ভাই, অনেক মোটা।
এটা খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট। আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, এটা অফার প্রাইস যাবে মাত্র বারোশো টাকা, বারোশো।
বারোশো টাকা প্রাইস থাকবে, বারোশো টাকা।
দেন আমার কাছে একটা প্রোডাক্ট আছে দেখাই, হুম, নাইকের ভিতরে টিএম।
এয়ারের মধ্যে, এয়ারের ভিতরে
এইটা কিন্তু একটু ছোটো সাইজের ভিতরে আসছে, ফর্টি থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, ঠিক আছে। তাদের পাড়া একটু ছোটো, তাদের জন্য এগুলো। তো এটা আজকে অফার প্রাইসে দিয়ে দিব মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা ভাই।
আটশো টাকা প্রাইস থাকবে, আটশো টাকা।
দেখেন কালারটা কিন্তু অনেক জোস আছে, থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে, আটশো টাকা।
দেন নাইকের একটা আছে, এখানে নক্তা লেখা আছে খোদাই করা।
হ্যাঁ, এই যে নটিকা যেটা।
হুম, দেখেন কালারটা কিন্তু অনেক জোস ভাই,
ওকে, আচ্ছা,
কোয়ালিটি বেটার হবে না। এটা থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
ওকে, পঁচিশশো। আচ্ছা, এইখানে একটা প্রোডাক্ট দেখতেছি, এটা কিন্তু খুব গ্রিপ একটা প্রোডাক্ট, যারা ট্রাভেল করে বিশেষ করে পাহাড় পর্বতে যায়, মানে কিছুই হবে না, এটা
এটা হ্যাঁ ট্রাভেল করে তাদের জন্য, হ্যাঁ গ্রিপিংটা অনেক জোস। আর এটা কিন্তু ভাই টোটালি ওয়াটার রেজিস্টার, এর উপরে যদি বোতলতে পানি ঢালা হয় ভিতরে পানি ঢুকবে না, না।
ভিতরে ঢুকবে না পানি। মূলত পার ট্রাভেল পারপাসে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো প্রাইস থাকবে মাত্র চার হাজার, চার হাজার টাকা।
চার হাজার টাকা প্রাইস থাকবে, চার হাজার টাকা।
তারপর একটা প্রোডাক্ট আছে দেখাই নাইকের ভিতর, হ্যাঁ সুইট লেদার বল,
এই যে ব্রাশ লেদার বা সুয়েপ লেদার যেটা বলি, মাস্টার্ড কালার,
এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল।
ওকে,
তারপর রিবুকের একটা প্রোডাক্ট আছে দেখাই, দেখেন শেপটা কত জোস, আর ভিতরে এই সোলটা দেখেন double layer sole,
অনেক double layer দাম পড়বে কত?
কালারটা অনেক ইউনিক। এটা থাকবে মাত্র তিন হাজার টাকা।
সাইজ আছে?
সাইজ আছে ভাই ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। তারপর নিউ ব্যালেন্সের একটা প্রোডাক্ট আছে এক্সি বাহাত্তর, যেটা কত স্টাইলিশ একটা প্রোডাক্ট, হ্যাঁ প্লাস সোল গ্রিপিংটা বেটার।
হ্যাঁ, স্টাইলিশ প্রোডাক্ট, সোলটা খুব, হ্যাঁ গ্রিপ অনেক।
এটা কিন্তু ফার্স্ট কপি ওয়ান is one. তো এইটা প্রাইস থাকবে মাত্র চার হাজার দুইশো টাকা।
ওকে, চার হাজার দুইশো টাকা।
তারপর আরেকটা আছে নিউ ব্যালেন্সের, এটা ডেনিম ফেব্রিক্সের ভিতর, টোটালি হ্যাঁ ডেনিমের ভিতরে।
আচ্ছা, সম্পূর্ণ ডেনিমের মধ্যে
তো এটা প্রাইস থাকবে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি ভাই। আরেকটা প্রোডাক্ট আছে আপনার নাইকের, এগুলো হলো আপনার রানিংয়ের ভিতর, হোয়াইট কালার তো কালার, হ্যাঁ হ্যাঁ সব এগুলো অনেক সফট আছে, ঠিক আছে।
হ্যাঁ, যারা একটু কালারফুল রানিং খোঁজে জিম করার জন্য, তাদের জন্য এগুলো।
হ্যাঁ, আর উপরে এটা কিন্তু ভাই একটু পুরোটা কাপড়ের, ঠিক আছে, তো ওয়াশ করতে আপনার সুবিধা হবে।
ও, প্রাইস পঁচিশশো করে।
তো এগুলো প্রাইস থাকবে মাত্র পঁচিশশো করে। জি ভাই। ওকে, তারপরে দেখাবো আপনার থ্রি ফিফটি। এইটা নিয়ে কিছু বলার নেই, এটা থ্রি ফিফটি, হ্যাঁ নতুন আসছে ভাই।
আচ্ছা, যারা এই কালারটা কি নতুন আসছে নাকি?
এটা আছে, এইগুলো আছে, এগুলো নতুন করে আবার স্টক করা হয়েছে।
ওকে, হ্যাঁ, এটা একদম নতুন আসছে এটা।
এটা স্টক করলে ভাই স্টক আউট হয়, ঠিক আছে।
আচ্ছা, চারটা কালার।
চারটা কালার পাবেন আপনি, এটা অরেঞ্জ কালার, একটা অ্যাশ কালার, একটা white and black zebra colour, যেটা জেব্রা বলে, আরেকটা আছে ফুল ব্ল্যাক।
ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল আছে ভাই ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা,
এগুলো প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা করে।
এগুলো কিন্তু ভাই কোয়ালিটিটা দেখবেন, দেখেন নিচে কিন্তু বুস্ট লেখা আছে খোদাই করে, আর এটার বক্স করে পাবেন আপনি থ্রি ফিফটি।
আচ্ছা, ওকে, এই যে প্রিমিয়াম কোয়ালিটির ডয়ার বক্স সহকারে একদম।
এই যে বক্সটা আছে থ্রি ফিফটি লেখা আছে, হ্যাঁ বক্স করে পাবেন আপনি।
দাম পড়বে?
আপনার ভাই তো একটা আছে ভাই, আপনি এগুলো কমফোর্ট সম্পর্কে আপনি নিজেই জানেন।
হ্যাঁ, এটা আমি অলরেডি একটা পরে আছে, কারণ এটা কোয়ালিটি নাইলে আমি নিজে পরতাম না, যেহেতু আমার রেগুলার পরা লাগে, যার জন্য এটা একটা বেস্ট প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এগুলো সারাদিন পায়ে থাকলে দিলেও বোঝা যায় না পায়ে কিছু আছে। তো এগুলো প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
দাম পড়বে তিন হাজার টাকা।
তারপর দেখাই ভাই ভেন্সের দুইটা কালার আছে, দুইটা কালার বলতে কালার একটা দুইটা কোয়ালিটি আর কি।
আচ্ছা, ওকে, হ্যাঁ, অনেক বালিশের মতো একদম।
তো এটা কিন্তু অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এটা প্যাডিংটা দেখেন কত মোটা ভাই, অনেক মোটা। হ্যাঁ হ্যাঁ বালিশের মতো আর কি। তো এইটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা।
ওকে,
হ্যাঁ, আর এটা আছে দেখেন, এটা সিম্পলের ভিতরে বেটার আছে, হ্যাঁ হালকার ভিতরে আর কি, যারা সিম্পলের ভিতর চাই।
পঁচিশশো টাকা। আচ্ছা, এটা একটু হালকার ভিতরে,
তো এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো।
আঠারোশো টাকা প্রাইস থাকবে, আঠারোশো টাকা।
তারপর দেখাবে জর্ডান থ্রি এর একটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা বর্তমান সব থেকে ভাইরাল একটা প্রোডাক্ট, Jordan three.
এই যে ভাইরাল একটা প্রোডাক্ট হবে। এগুলো কিন্তু ভাই অনস্টোন না, কিন্তু দেখতে কিন্তু একদম প্রিমিয়াম মনে হয় অনস্টোন।
হুম থ্রি, হ্যাঁ, ওয়ান স্টোনের মতো মনে হয়।
এগুলো অনস্টোন, এগুলো ওইএম। তো এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠাশশো টাকা করে, মাত্র আঠাশশো করে।
আঠাইশশো টাকা প্রাইস থাকবে, আঠাইশশো টাকা করে।
জি ভাই। তারপর আপনার জর্ডান সিক্স আছে, তিনটা কালার, black golden, yellow colour, pocket version আছে।
আচ্ছা, pocket version যেটা ওইটাও আছে,
এটা আছে আপনার আর্মি কালার বলে যেটা, অলিভ কালার আর কি, হ্যাঁ অনেক আর্মি কালার বলে।
অলিভ কালার যেটা আর কি।
যাই হোক, এটা সাইজ আছে ফর্টি ফর্টি ওয়ান, দুইটা সাইজ আছে, যে কারণে এটা অফারে যাবে।
ওকে,
এটা থাকবে মাত্র আঠাশশো করে ভাই, আঠাশশো টাকা করে।
আঠাইশশো টাকা প্রাইস থাকবে, আঠাইশশো করে।
সাইজ ফর্টি ফর্টি ওয়ান দুইটা সাইজ পাবেন, যা যেটা লাগে স্ক্রিনশট দিন, আঠাশশো টাকা।
ওকে, দাম আঠাইশশো টাকা।
তারপর এডিডাসের একটা প্রোডাক্ট আছে দেখাই, আলট্রা বুস্ট আর কি।
হ্যাঁ, আলট্রা বুস্ট।
এটা কিন্তু পরবর্তীতে আসছে। এটা সোল কোয়ালিটি দেখেন ভাই কত বেটার, ঠিক আছে, গ্রিপিংটা অনেক বেটার, আর ডাবল লেয়ার সেল, হ্যাঁ এটা ভিতরে অনেক কমফোর্ট আছে কিন্তু, হ্যাঁ।
আচ্ছা, একদম অনেক গ্রিপ দিবে। ওকে, কেমন পড়বে?
আর এটা কিন্তু ভাই অর্ডার রেজিস্টার, ঠিক আছে, মনে হয় কাপড়ের বাটে পুরো পানি পড়লেও ভিতরে ঢুকবে না।
মানে পানি পড়লে কিছু হবে না?
আর এটা কিন্তু আপনার এক্সট্রা এদিক দিয়ে সুবিধা আছে, লেস কিন্তু বাধা লাগে না, এটা লাস্ট লেস বাধাই লাগবে না ভাই, এটা জাস্ট শো, ঠিক আছে।
আচ্ছা, মানে একবার বেঁধে নিলেই সাইজ অনুযায়ী। ওকে, আর কিছু করবে?
তো এটার প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা, সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
তিন হাজার টাকা।
তারপর এডিডাসের আরেকটা প্রোডাক্ট আছে দেখাই, দেখেন ভাই, এটা কিন্তু অনেক ইউনিক একটা প্রোডাক্ট, হ্যাঁ।
হ্যাঁ, এটাও সুন্দর হালকার মধ্যে,
এর উপরে কাপড়ের এই সাইডে আবার লেদার দেওয়া, সুইট লেদার। তো এটার প্রাইস থাকবে ভাই তিন হাজার টাকা সেম, জি ভাই।
তিন হাজার টাকা।
তারপরে এসবি এর একটা প্রোডাক্ট আছে দেখেন, মাম্মি বলে, হ্যাঁ।
মাম্মি নাকি কি যেন একটা নাম। হ্যাঁ, এটা খুব ফ্যাশনেবল একটা প্রোডাক্ট, ডেনিম ফ্যাব্রিক্সের ভিতরে,
এটার প্যাডিং দেখেন কত মোটা, ফ্যাশনেবল প্রোডাক্ট, উপরে ফেব্রিক্স ডেনিম ফেব্রিক্স দেওয়া, আবার নিচের সোলটা কিন্তু রেডিয়ান করে, রাত রাতের করে না, দিনের বেলা সূর্যের আলোতে রেডিয়ান করে, এটা টোটাল গ্রিন কালার হয়, লেস আছে, হ্যাঁ একটা এক্সট্রা লেস থাকবে গ্রিন কালারে।
রাতের অন্ধকারে রেডিয়াম হয়। আচ্ছা, একটা লেস, দুইটা লেস থাকবে এটা,
তো এটা প্রাইস থাকবে সেম তিন হাজার টাকা ভাই, হ্যাঁ।
তিন হাজার টাকা।
তারপর আপনার আছে এয়ারফোর্স ওয়ানের ফুল ব্ল্যাক যেটা, এটা ওয়ান স্টোন ভাই।
আচ্ছা, এটা কি ওয়ান is to one?
তো এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা ভাই, বত্রিশশো।
হুম, দেখলেই বোঝা যায়। বত্রিশশো। ওকে,
আপনি শপে আসবেন যখন, তখন তো অবশ্যই কোয়ালিটি দেখবেন ভাই, প্লাস যারা অনলাইনে অর্ডার করবে তারাও তো অবশ্যই, আমাদের তো ক্যাশ অন ডেলিভারি, তো প্রোডাক্ট চেক দিবেন, তারপর সাইজ চেক দিবেন, তারপর আপনি হলো পেমেন্ট ক্লিয়ার করবেন, ঠিক আছে, হ্যাঁ।
পেমেন্ট ক্লিয়ার করে নিতে পারবে। হুম, অল স্টার যেটা,
তারপর আছে অল স্টার দেখাই, অল স্টার দুইটা কোয়ালিটি আছে আমার কাছে। এটা এটা হলো একটা হাইনিক, এটা লোনিক, এটা কিন্তু জাস্ট একটা প্রিন্ট দেওয়া, হ্যাঁ এটা একটা কোয়ালিটি।
এটা হচ্ছে একটা কোয়ালিটির লোনিক, এটা হচ্ছে একটা কোয়ালিটি,
আর আরেকটা আছে বেটার কোয়ালিটি যেটা, এই যে হ্যাঁ টপ পাস কোয়ালিটি আর কি, এটা দেখেন এটা কিন্তু সেলাই করা আছে, এটা
এটা টপ মাচ কোয়ালিটি একদম বেস্ট। এটা লেদারের ফিনিশিং করা। আর দুইটা প্রোডাক্টের ফেব্রিক্স কোয়ালিটিও আপনার রাত দিন পার্থক্য, অনেক পার্থক্য।
আপনি হাতে নিলেই বুঝতে পারবেন আর কি। তো সেক্ষেত্রে এটার প্রাইস রাখবো ভাই চোদ্দোশো টাকা, তেরোশো টাকা ভাই, এটার প্রাইস রাখবো তেরোশো টাকা, এটা রাখবো এক হাজার টাকা, এক হাজার।
আচ্ছা, তেরোশো, এক হাজার।
সাইজ পাবেন অ্যাভেলেবল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা,
আর যেটা ওয়ান স্টোন অল স্টারের এই যেটা, এটা থাকবে তিন হাজার টাকা ভাই, হ্যাঁ কোয়ালিটি একশো পার্সেন্ট বেটার পাবেন।
ওকে, তিন হাজার টাকা। আচ্ছা,
এটা টোটাল ঢাকা না, টোটাল বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, কেউ যদি অরিজিনালের পরে এর থেকে বেটার কোয়ালিটি দেখাইতে পারে তার জন্য এটা গিফট, জি ভাই।
হ্যাঁ, গিফট থাকবে।
তো এটার প্রাইস থাকবে তিন হাজার।
ওকে, তিন হাজার টাকা।
তারপর এয়ারফোর্সের একটা প্রোডাক্ট দেখাই, ফুল হোয়াইটের, ট্রিপল হোয়াইট বলে যেটা, হ্যাঁ এটা ভাই।
ট্রিপল হয় যেটা। ওকে,
আপনার আমি আরেকটা জিনিস দেখাই তাহলে বুঝতে পারবেন, এটার ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি হয় ভাই।
অনেকে শপে আসে, আইসা বলে ভাই এগুলো তো অন্য জায়গায় দাম কম আছে, আপনার কাছে বেশি কেন?
হুম, ফুল হোয়াইটের ভিতরে।
সেক্ষেত্রে ফার্স্ট অফ অল আপনার কোয়ালিটি চেনা লাগবে।
আচ্ছা,
দুইটা যদি পাশাপাশি ধরে আপনি বুঝতে পারবেন না ভিডিওতে।
ওকে,
বাট এটা এটার দাম রাখবো মাত্র আঠারোশো টাকা, এটার দাম থাকবে তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
আঠারো, এটা থাকবে তিন হাজার। এটা লেদার কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য।
সেক্ষেত্রে লেদার কোয়ালিটি অনেক বেটার, হ্যাঁ আপনি এটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
ওকে, আর এটা অনেক মোটা একটা প্যাডিং করা।
প্লাস এটার এটা প্যাডিং তো অনেক মোটা আছে, হ্যাঁ এটা বক্স সহকারে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, আঠারোশো টাকার ভিতরে পাবে, কাস্টমাররা অনার পাবে।
সেক্ষেত্রে এটা তিন হাজার টাকা, এটা আঠারোশো টাকা। তারপরে শপে আসলে কিছু না কিছু অনার করবো ভাই, অনার করবো। দেন এয়ারফোর্সের একটা প্রোডাক্ট আছে, এই যে এসপি এর, যেটা এস গ্রে কালারের ভিতরে, এটা কিন্তু অনেক ইউনিক, ঠিক আছে।
হুম, অ্যাশ বা গ্রে কালার এরকম কিছু একটা।
এই অ্যাভেলেবেল প্রত্যেকটা দোকানে পাবেন না আপনি। তো এটা কোয়ালিটি অনেক বেটার হবে।
কেমন পড়?
এটা প্রাইস থাকবে সেম তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা। ওকে,
তারপর এক্স এক্স ভি এর ভিতর দেখাই, এটা কিন্তু সুইট লেদারের ভিতর পুরোটা, সোলটা কিন্তু জেলি সোল।
হ্যাঁ, সুইপ লেদারের ভিতরে।
এটা তিনটা কালার আছে, এটা আছে, একটা আছে, আর একটা আছে আপনার ডিপ ডিপ অ্যাশ।
আচ্ছা, মানে এগুলো হচ্ছে শৌখিন প্রোডাক্ট। হ্যাঁ, মানে সুইপ লেদারের মধ্যে তো।
হ্যাঁ এগুলো কিন্তু ভাই এয়ারফোর্সের প্রোডাক্টগুলো একটু বেশি ভারী হয়, কারণ সোলটা একটু বেশি হার্ড থাকে আর কি।
আচ্ছা, জেলি সোলের মধ্যে, হালকার মধ্যে, অনেক হালকার মধ্যে,
বাট এটা কিন্তু জেলি সোল, ঠিক আছে। এটা কিন্তু অনেক লাইট ওয়েট, দেখলে যেমন মনে হয় এমন না, হ্যাঁ অনেক হালকার মধ্যে। তো এগুলোর প্রাইস থাকবে ভাই মাত্র পঁয়ত্রিশশো করে, পঁয়ত্রিশশো করে।
পঁয়ত্রিশশো টাকা করে।
তারপর এটার ভিতরে আরেকটা দেখাই, এটা কিন্তু সেম সেম জিনিস, বাট এটার ভিতরে হলো আপনার এটা জেলি সোল না, প্লাস হলে আপনার এটা সুইট লেদার হলো না, এটা অনেক বেটার বেটার কোয়ালিটি বানাইছে।
এই প্রোডাক্টটা খুব ইউনিক, লেদার কোয়ালিটিটা দেখেন অনেক। আচ্ছা, কেমন পড়বে এগুলো?
এটা প্রাইস থাকবে সেম ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর সবে আসলে কিছু অনার করবো ভাই।
ওকে,
তারপর এয়ারফোর্সের একটা কালার আছে দেখাই, কত ইউনিক একটা কালার, হ্যাঁ এর কোয়ালিটি কিন্তু অনেক বেটার করছে, হ্যাঁ অফ হোয়াইট কালার।
হুম, ক্রিম কালার বা এরকম কিছু একটা, অফ হোয়াইট কালার,
তো এটার প্রাইস থাকবে সেম তিন হাজার টাকা ভাই।
তিন হাজার টাকা।
জি ভাই। তারপর আরেকটা প্রোডাক্ট আছে দেখাই, দেখেন এটা কিন্তু সাইডে কিন্তু সুইট লেদার দেওয়া ভাই, হ্যাঁ এই সাইডে সুইট লেদার দেওয়া, কোয়ালিটি একশো পার্সেন্ট বেটার পাবেন।
আচ্ছা, সাইডে সুইপ লেদার। আচ্ছা, ওকে, তিন হাজার করে।
এগুলো প্রাইস সেম ভাই তিন হাজার টাকা। জি ভাই।
আর এই ধরনের প্রোডাক্টগুলো যখন হাতে ধরে দেখবেন তখন আরো বুঝতে পারবেন কোয়ালিটি সম্বন্ধে।
তারপর বুঝতে পারবেন ভাই। তারপর আরেকটা প্রোডাক্ট আছে দেখাই, কফি সাইন যেটা, দেখেন এটা কত জোস একটা কালার ভাই, হ্যাঁ সোলটা কফি কালারের।
কফি সাইনের ভিতরে, ক্রিম কালারের ভিতরে কফি সাইন, সোলটাও কফি কালারের।
তো এটার প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো।
কেমন? পঁচিশশো প্রাইস পড়বে, পঁচিশশো।
সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা,
তারপর একটা কালার আছে স্কাই কালার এয়ারফোর্স ওয়ানের, এগুলো অনেক লাইট ওয়েটের ভিতরে। এটা কিন্তু ওইএম ভাই, এটা অন স্টোন না, বাট অনেকে এগুলো অন স্টোন বলে, আপনি শপে আসলে বুঝতে পারবেন অবশ্য।
ওকে, ওইএম
তো এটা প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার ভাই।
দুই হাজার টাকা প্রাইস থাকবে, দুই হাজার।
দাঁড়ান, হ্যাঁ দেন আমি দেখাই, দেখেন এয়ারফোর্স ওয়ানের একটা প্রোডাক্ট আছে ডেনিমের ভিতরে, হ্যাঁ পুরোটা ডেনিমের ভিতরে, কোয়ালিটি কিন্তু অনেক বেটার পাবেন ভাই এটা।
আচ্ছা, এটা ডেনিমের ভিতরে সম্পন্ন। ওকে, একদম।
হ্যাঁ তো এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশশো পঁচিশশো টাকা থাকবে এটা, পঁচিশশো টাকা এটা।
এটা পঁচিশশো। আচ্ছা,
সাইজ অ্যাভেলেবেল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, পঁচিশশো করে।
পঁচিশশো করে।
তারপর জর্ডান ওয়ানের ভিতরে একটা আছে গ্লোজি, হ্যাঁ শাইনিং একটা প্রোডাক্ট, এটা কিন্তু ভাই পুরোটা অন স্টোন, ঠিক আছে।
এটা অনেক শাইনিং একদম। আচ্ছা,
তো এটার সাথে দুইটা লেস আছে দেখেন, এক্সট্রা লেস থাকবে হোয়াইট কালার এবং ব্ল্যাক কালারের গ্লোজি।
লেসেস থাকবে সবকিছু। আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে চার হাজার চার হাজার টাকা ভাই, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
দেন একটা আছে ব্ল্যাক পান্ডা, যেটা এয়ারফোর্স ওয়ানের ব্ল্যাক পান্ডা বলে, অন স্টোন, কোয়ালিটি একশো পার্সেন্ট বেটার পাবেন।
তারপরে এখানে একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে। আচ্ছা,
তো এটার প্রাইস থাকবে বত্রিশশো টাকা, বত্রিশশো।
ওকে, বত্রিশশো টাকা।
দেন লুইস ভিটনের একটা প্রোডাক্ট আছে এলভি এর, হোয়াইটের ভিতরে, দেখেন এটা কিন্তু অনেক প্রিমিয়াম, বাট এটা কিন্তু ওয়ান is to one না, অনেকে এটা ওয়ান is to one বলে সেল করে, সেক্ষেত্রে আপনার কোয়ালিটি দেখে নেবেন, ঠিক আছে।
হুম, হোয়াইটের ভিতরে খুব চমৎকার একটা প্রোডাক্ট। হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এটার প্রাইস থাকবে তিন হাজার টাকা ভাই, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
তারপর আছে air force athletic club.
Athletic club যেটা।
হুম, এর পেছনে কিন্তু এখানে লেখা থাকে অ্যাথলেটিক ক্লাব লেখা থাকে খোদা করে, হ্যাঁ এমব্রয়ডারি করা থাকে।
আচ্ছা, এমব্রয়ডারি করা সম্পূর্ণ, অ্যাপ্লিক করা।
আর এখানে সাইডে এটি কিন্তু সুইট লেদারের। তো এটা প্রাইস থাকবে তিন হাজার টাকা, সেম তিন হাজার।
দাম পড়বে কত? তিন হাজার টাকা।
দেন এয়ারফোর্স ওয়ান কিপ যেটা, এটা কিন্তু সাইডে কিপ লেখা থাকে, এটা কিন্তু গ্লোস করে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
আর ভিতরে যেটা আছে এটা কিন্তু পুরোটা মখমলের, এটা হ্যাঁ পুরোটা মখমলের, ভিতরে ইনারসোল আছে, এটা মখমলের।
পুরোটাই মখমল। আচ্ছা,
তো এটা প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা প্রাইস থাকবে, পঁচিশশো।
সাইজ অ্যাভেলেবল ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রাইস থাকবে পঁচিশশো। একটা আছে এয়ারফোর্স ওয়ান গ্রিজা যেটা, ডিসপ্লে রাখার কারণে একটু ময়লা হয়েছে, বাট আপনার ইনটেক পাবেন, প্যারা নাই।
দেন এই একটা কালার। ওকে, আচ্ছা,
এটা কিন্তু ওইএম, তো এটা প্রাইস থাকবে চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা।
ওএম এর চব্বিশশো টাকা প্রাইস থাকবে, চব্বিশশো।
হ্যাঁ, তারপরে এয়ারফোর্স ওয়ানের একটা প্রোডাক্ট আছে দেখাই, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, এটার উপরে ফেব্রিক্সটা কিন্তু জোস করছে ভাই, লেদার কোয়ালিটিটা বেটার দিছে।
হুম, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে, লেদার কোয়ালিটিও ভালো।
হ্যাঁ, তো এটা প্রাইস থাকবে তিন হাজার ভাই।
তিন হাজার টাকা
হ্যাঁ, তারপর ফসিল আছে, ফসিলটা অনস্টোন না, এটা ওইএমটা, হুম হোয়াইটের ভিতরে।
হোয়াইটের ভিতরে,
তো এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তারপর এদিকে হ্যাঁ অনেক প্রোডাক্ট আছে, এখানে রানিং এর ভিতরে দেখাই, এ সিক্স এর ভিতরে অনস্টোন, এই দুইটা দেখলে বুঝতে পারবেন ভাই কোয়ালিটি কত বেটার।
তো এই পাশে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে না, রানিং এর ভিতরে আছে, হ্যাঁ, এসিক্স এর আছে। আচ্ছা,
তো এগুলোর প্রাইস, হ্যাঁ এগুলো পরার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
এগুলো মূলত রেগুলার পরার জন্য বেস্ট প্রোডাক্ট,
এগুলো আপনি অফিসিয়ালি প্লাস রাফ ইউজ যেমনি চান ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবে।
হ্যাঁ, তো এগুলো আবার উপরে কাপড়ের, এগুলো কিন্তু ওয়াশ করতে পারবেন সহজে।
হ্যাঁ,
এগুলো প্রাইস থাকবে চার হাজার দুইশো করে।
চার হাজার দুইশো করে।
এগুলো যেহেতু ফার্স্ট কপি, এগুলোর দাম একটু হাই থাকবেই।
ওকে, চার হাজার দুইশো করে।
তারপর হোকা আছে দেখাই, হোকা এটা কিন্তু ওইএম ভাই, হুম এটা ওইএম, এটা থেকে এটা কিন্তু দেখতে ভালো লাগে, বাট আসলে এটা কিন্তু ওইএম, এটা ওয়ান স্টোন, ঠিক আছে।
ওএম যেটা, হ্যাঁ, ওইটা one is to one,
এটার পিছনে দেখেন সোলে খোদাই করে হোকা লেখা আছে, হ্যাঁ, আর এটা এটা সোলটা দেখেন, এটার পেছনে খোদাই করে লেখা আছে, এটা খোদাই করে লেখা নাই, কোয়ালিটি ব্যাপার আছে।
double layer sole এটা, এটাও ডাবল লেয়ার সোল, ভালো হচ্ছে যে খোদাই করা নাই, বা কোয়ালিটির একটা ব্যাপার আছে।
এটা থাকবে তিন হাজার টাকা। আর এটার আছে তিনটা কালার, তিনটাই ওয়ান স্টোন, পেছনে লেখা আছে সবগুলো খোদাই করে হোকা, এটারও লেখা আছে। এগুলোর সাথে প্রিমিয়াম বক্স পাবেন। তো এগুলোর প্রাইস থাকবে চার হাজার টাকা করে ভাই।
চার হাজার টাকা করে
জি ভাই। তারপর দেখাই ফেয়ার অফ গড, দেখেন ভাই ফেভারিট একটা জিনিস, হ্যাঁ এটা অনেকে খুঁজে ভাই, যে কারণে নতুন স্টক করা হয়েছে।
যারাই নিতে চায়, দুইটা প্রোডাক্ট আছে। আচ্ছা,
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা ভাই।
আটত্রিশশো টাকা।
তারপর শপে আসলে কিছু অনার করবো ভাই।
হ্যাঁ,
আবার এগুলো সাইজ কিন্তু ভাই ফর্টি থেকে আসে না, এগুলো কিন্তু ফর্টি ওয়ান থেকে ফর্টি ফাইভ পর্যন্ত, ফর্টি ওয়ান থেকে হ্যাঁ ফাইভ পর্যন্ত।
ফর্টি ওয়ান থেকে ফর্টি ফাইভ পর্যন্ত।
উপরে এটা কিন্তু পুরোটা সুইট লেদারের, কোয়ালিটি একশো পার্সেন্ট বেটার পাবেন।
ওকে, একদম।
এটার সাথে বক্স সহকারে পাবেন, বক্স আছে দেখাই আমি যে
হ্যাঁ, মানে বক্স প্যাকেজিং সব কিছু থাকবে, এরকম ভাবে থাকবে প্রোডাক্টগুলো।
সহ ভিতরে আপনি সার্টিফিকেট সব কিছু সব কিছু আছে, ভিতরে সমস্যা নাই।
আচ্ছা, সবই থাকবে।
একটা এক্সট্রা ব্যাগ পাবেন, বক্স সহই পাবেন।
ওকে, এগুলো কত করে থাকবে?
তো এগুলোর প্রাইস থাকবে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
হ্যাঁ জি ভাই। তারপর আছে রিবুকের দুইটা জুতো আছে দেখাই, একদম ইউনিক।
একদম ইউনিক,
হুম, আর এটা যে সোলটা, এটা সোল কিন্তু ভাই তুলা তুলা বললে চলে, ঠিক আছে, এক হালকা বলতে একদম অনেক সফট, অনেক নরম, ঠিক আছে, আপনি দেখে বুঝতে পারবেন।
এত হালকা, এত সফট, মানে এগুলো মূলত রানিং শুজ তো, আর এগুলো মূলত ফিতে বাঁধারও ঝামেলা নাই, ফিতেই নেই, ফিতে বাদ দেখি।
হ্যাঁ, ফিতা বাঁধার ঝামেলা নেই, এটা জাস্ট এটা পায়ে ঢোকানোর সময় টান দিবেন বড় হবে, সাইডে দিলে ছোটো হবে, ঠিক আছে, এটা এক্সট্রা ফিতা বাঁধার কোনো ইয়ে নাই।
আচ্ছা, ওকে,
তো এগুলো ফার্স্ট কপি ওয়ান স্টোন, এগুলো প্রাইস থাকবে ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার টাকা।
তারপর আছে nine zero six zero, nine zero six zero লেখা আছে, এটা দুইটা কালার আছে, এটা দেখেন অনেক স্টাইলিশ একটা প্রোডাক্ট, অনেক সাইজ।
হ্যাঁ, এটা ভালো চলতেছে এখন। কেমন পড়বে প্রাইস?
এগুলো প্রাইস থাকবে মাত্র চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার প্রাইস থাকবে, চার হাজার।
জি ভাই। তারপর একটা প্রোডাক্ট দেখায় ভাই, বালম্যান
আরে ভাই, এটা তো পুরো জাহাজ,
জাহাজ ভাই, আসলে জাহাজ।
ছোটখাটো একটা টাইটানিক।
এগুলো ভাই মূলত এই স্টাইলের স্টাইলের জন্য, ফ্যাশনের জন্য আর কি। তো এগুলো প্রাইস অনেক বেশি ভাই, এগুলো কোয়ালিটি তো বেটার বুঝেন।
হ্যাঁ,
আর বালম্যান যারা ইউজ করেন তারা জানেননি, বালম্যান লেখা থাকবে সাইডে।
মানে এগুলো একটু হেলদি, স্বাস্থ্যবান, লম্বা যারা, তাদেরকে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলো প্রাইস থাকবে আট হাজার টাকা।
আট হাজার।
জি ভাই, আট হাজার।
ওকে, তো মোটামুটি তো অনেক প্রোডাক্টই দেখলাম ভাই। যারা আপনাদের এই শোরুমে আসতে চায় বা এছাড়াও দেখছি আনুষঙ্গিক কিছু অ্যাক্সেসরিজ আছে।
জি ভাই। হ্যাঁ, আমার কাছে কিছু এক্সেসরিজ আছে ভাই, ক্লিনার আছে দেখাই, শু ক্লিনার।
হ্যাঁ, শু ক্লিনার পাঁচশো করে।
হ্যাঁ, এটা এটা থাকবে পাঁচশো টাকা করে। তারপর আপনার শাইনার আছে ভিতরে, শাইনারটা থাকবে আশি টাকা।
আচ্ছা, আশি টাকা।
সুগার আছে,
ওকে,
রেক্সিনের যে জুতোগুলো আছে এয়ারফোর্স ওয়ানের, এগুলো কিন্তু আপনার ভাঁজ পরে, ভাঁজ পরে আস্তে আস্তে ফাইটা যায়, তো এগুলো ইউজ করলে জুতার ফাটা ফাটার পসিবিলিটি থাকবে না।
হ্যাঁ, ফাটবে না।
এটা থাকবে দুশো টাকা করে।
দুইশো টাকা করে।
লেস আছে, লেস থাকবে একশো টাকা করে।
ওকে, একশো টাকা করে।
দেন আপনার লেস আছে, অনেক কালার লেস আছে, যাদের লাগে নেবেন। তারপর আপনার ডিওড্রেন্ট আছে, এটা কিন্তু অনেকের জুতায় গন্ধ হয় না, এটা খুলে ভিতরে দশ পনেরো মিনিট রাখলে গন্ধটা থাকবে না।
ওকে,
তো এটা এক একটা না, এটা দুইটা করে থাকে, এক পেয়ার দুশো দুশো টাকা।
দুইশো টাকা।
তারপর আমার কাছে সক্স আছে দেখাই, হ্যাঁ ইম্পোর্ট সক্স, এগুলো এগুলো থাকবে দুশো টাকা করে পেয়ার, এক বক্স নিলে এক হাজার, ঠিক আছে, এটাতে কোনো ডিসকাউন্ট নাই, এটা ফিক্সড।
ইম্পোর্টেড সক্স এগুলো। আচ্ছা,
আর থাকবে আপনার ইনার সোল, হুম দুইটা কোয়ালিটি আছে।
ইনসোল যেটা আছে দুইটা কোয়ালিটি আছে।
এটা যাদের পায়ে খুব বেশি ব্যথা হয় অনেকক্ষণ জুতো পায়ে দিয়ে থাকলে, এটা তাদের জন্য অনেক সফট। এটা একটা আছে দেখেন, এটা দেখেন, এগুলো থাকবে তিনশো টাকা ভাই।
ওকে, কেমন পড়বে এগুলো? তিনশো টাকা প্রাইস থাকবে, তিনশো টাকা।
জি ভাই, তিনশো টাকা।
তো আপনাদের ঠিকানাটা সর্বশেষ একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ভাই মিরপুর এক, Capital Tower Shopping Complex, second floor, shop name Zaman. আর তারপরে যদি কারো চিন্তা কোনো সমস্যা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই, ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবে।